শ্রোতা আসসালামু আলাইকুম। আজ 2 ফেব্রুয়ারি রোজ রবিবার। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয় সপ্তাহে নতুন কালেকশন করা দুইটা হলস্টেইন জাতের ফিজে গাভী দেখাবো। তো কোন গাভীটার কতটুকু দুধ, কোন গাভীটার সাথে কি বাচ্চা, এই ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আজকে যে দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী বাচ্চা সহ, একটা গাভীর দুধ দর্শক 25-26 আর একটা গাভীর দুধ 20-22। গাভী দুইটাই ভালো, সবাই ভিডিওটির সাথেই থাকুন। দর্শক স্ক্রিনে যে প্রথমে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, সাথে বকনা বাচ্চা আছে। দর্শক বাচ্চার বয়স আজকে 5 দিন। মানে একটা ভালো জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, ওই যে উলানের বৈশিষ্ট্যটা দেখেন, মানে পিছনের দিকটাই অনেকখানি বের হয়ে গেছে। একটা অধিক দুধের গাভী যদি পিছনে উলান না করে কোনোদিনও বেশি দুধ হয় না, আপনারা সবাই জানেন। কারণ এখন অনলাইন মানে সচরাচর গাভী সবসময় দেখে দেখে মানুষ চেনে জানে, ভালো জাতের গাভী দেখলেই বুঝতে পারে। এই গাভীটা প্রথম বিয়ানে আমি 5 দিন বাচ্চা কালীন অবস্থায় দুধ দহন করতেছি, সকালে 12 বিকেলে 6, 18 লিটার দুধ অলরেডি চলে আসছে। আমি আশা করতেছি খাদ্য যদি সেট হয়ে যায় গাভীটার থেকে 20 প্লাস দুধ হবে। যারা মনে করতেছেন একটা প্রথম বিয়ানে 20 প্লাস দুধের বকনা গাভী দিয়ে খামার শুরু করবো, তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। গুণগত মান, জাত পার্সেন্টেজ মাশাল্লাহ খুবই ভালো। আর এই গাভীটার বিক্রি দাম চাচ্ছি আমি 2,70,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। এছাড়াও আরও অধিক দুধের গাভী আমার ফার্মে সবসময় থাকে। দর্শক আমি অনলাইনে সবসময় গাভী বিক্রি করে থাকি। আমার ফার্মের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। তো আমি যতই গাভী বিক্রি করি, আজকে যে গাভীটা দেখাচ্ছি দেখেন চারটে বান চার জায়গায় একদম বান চারটে লাল, খুবই ভালো মানের গাভী দর্শক। আর এইখান থেকে গাভী যে আপনার বাসা পর্যন্ত নিয়ে যাবেন, এখানে ট্রান্সপোর্টের সুবিধা করা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, সেরকম সুযোগ সুবিধা করা আছে ফার্মে। A to Z সুস্থ সবল একটা গাভী, হাঁটানো হচ্ছে সবাই দেখেন। আর একদম পাতলা, মানে চামড়া একদম রসুনের চোচার মতো পাতলা, মানে কোনো দিক দিয়েই সম্পূর্ণ একদম জাত গাভী দর্শক। দেখেন একটুকু গলকম্বল নাই, মাদার দিকটাই ভারী। একটা ভালো জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই সেই বৈশিষ্ট্য আছে। দেখেন প্রথম বিয়ানে রগ হয়েছে মাশাল্লাহ।
দর্শক, এই গাভীটার থেকে আমি আশা করতেছি সকালের টানে দুধ থাকবে দর্শক 14-15, বিকেলবেলা 8-9 এরকম, মানে 20-এর উপরে থাকবে দুধ। আর যদি কেউ মনে করতেছেন যে ভাই 5 দিন 6 দিন আমি দুধ দেখে নেবো, আমার বাসায় আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সকালেও অলরেডি দুধ চলে আসছে দর্শক 12 লিটার। দর্শক, স্ক্রিনে এবার বাচ্চাটা দেখানো হবে, সবাই ভিডিওটির সাথে থাকেন। এ দেখেন বাচ্চাটা হয়েছে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, নাভিটা এখনও আছে। আজকে 6 দিন বাচ্চার বয়স, খুবই ভালো পার্সেন্টেন্সের, মাও সুস্থ বাচ্চাও সুস্থ ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে গাভীটা দেখানো হচ্ছে দর্শক, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাই। দর্শক, অনেকেই মনে করেন যে খালি বকনা গাভী দিয়ে খামার শুরু করবো, আসলে খামার টিকানো সম্ভব হয় না, এরকম গাই গাভী দরকার হয়। এই যে একটা গাই দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে, দাঁতে দর্শক 4টা, দেখেন বান চারটের গেট আপ দেখেন। বাচ্চা প্রসব করছে আজকে একদিন হয়, ফুল টুল ইনশাল্লাহ পড়ে গেছে। এই গাভীটার থেকে সকালবেলার টানে হবে দুধ দর্শক 15, বিকেলবেলা 10, 25 লিটার জেনুইন দুধ হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা গ্যারান্টি দেওয়া থাকবে দর্শক। গাভীটা একদম সুস্থ সবল একটা গাভী, হাঁটানো হচ্ছে সবাই দেখতেছেন। এই যে উলানটা দেখতেছেন, এর মধ্যে কিন্তু পুরাটাই দুধ দর্শক, একটুকু পানি নাই। অলরেডি সকালবেলা একবার শাল দুধ দহন করা হয়েছে দর্শক 12 লিটার। 12 লিটার দুধ দহন করার পরেও আপনি দেখেন সাবারটা কত বড়। 6 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ ডবল বডির একটা গাভী। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই গাভী আমার স্ক্রিনে দেখে সরাসরি ফোন করে ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। এটার দামও দর্শক 25 লিটার দুধ, দাম দর্শক 2,70,000 টাকা চাওয়া। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আরও সীমিত কিছু আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর আমার ফার্মের লোকেশন তো আবারও বলতেছি, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাভীগুলো ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাজার দিকটা দেখেন কত ভারী, আর দেখেন পশমগুলো কত তাজা। এগুলো কিন্তু ইয়াং গাভী, ইয়াং গাভী। আসলে অনেক কিছুই দেখার বোঝার ব্যাপার থাকে। এই যে বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা, খুবই ভালো পার্সেন্টেন্সের বকনা বাচ্চা হয়েছে দর্শক। তো আজকে যে দুইটা গাভী দেখালাম, খুবই সুস্থ সবল ভালো জাতের গাভী। আপনারা চাইলে সরাসরি ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।